আজকে আমরা ইউনিট সেভেন এর লেসন থ্রি নিয়ে আলোচনা করব। ইউনিট সেভেন অধ্যায় সাত, লেসন থ্রি পাঠ তিন। পাঠের নাম হলো সেভিং ওয়াটার, পানি সংরক্ষণ। এ রিড the text, মানে লেখাগুলি পড়ো। এই যে লেখাগুলি আছে এগুলা পড়ার জন্য বলছে। The need for clean water is increasing, মানে পরিষ্কার পানির প্রয়োজনীয়তা বাড়তেছে। ওয়ান ডে, একদিন, we may not have, আমরা পাবো না, এনাফ ক্লিন ওয়াটার, পর্যাপ্ত পরিষ্কার পানি। মানে একদিন এমন আসবে যে আমরা পরিষ্কার পানি পাবো না। We should start saving water, আমাদের আমাদের উচিত পানি সংরক্ষণ করা। নাও মানে এখন, মানে আমাদেরকে এখন থেকে উচিত পানি সংরক্ষণ করা। Here are some tips, এখানে কিছু পরামর্শ, to save water in everyday life, মানে দৈনন্দিন জীবনে পানি সংরক্ষণের। মানে এখানে কিছু পানি সংরক্ষণের কি কিছু টিপস দেয়া আছে। এখানে দেখতে পাচ্ছি একজন কি করতেছে, দাঁত মাজতেছে, বাট ওই যে পানির কল ছাড়া, এটা করা যাবে না। তারপর এইখানে দেখতেছি একজন মুখ ধুইতেছে, বাট পানির কল ছাড়া, এইটাও করা যাবে না। আর এখানে দেখতেছি একজন সাবান দিয়ে হাত ধুইতেছে, খুব বেশি পরিমাণে সাবান লাগাইতেছে হাতে, এইটা করা যাবে না। তারপরে এখানে একজন গোসল করতেছে, বাট অনেক পানি ওয়েস্ট করতেছে, এইটাও করা যাবে না। আর এইখানে একজন পানি খাইছে এবং অর্ধেকটা রেখে দিয়েছে, এইটাও করা যাবে না। আর এইখানে দেখতে পাচ্ছি দুইজন গল্প করে করে বাগানে পানি দিচ্ছে, কিন্তু পানি চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, এক্সট্রা অপ্রয়োজনে কি করতেছে, পানি নষ্ট করতেছে, তো এইটাও করা যাবে না। এখানে ওয়ান, মানে এখানে কিছু টিপসের মধ্যে এই কয়েকটা হলো টিপস, এগুলো হলো one, turn off the tap, মানে পানির কল বন্ধ করো। When you brush your teeth, যখন তুমি দাঁত ব্রাশ করবে, মানে যখন তুমি দাঁত ব্রাশ করছো তখন পানির কল বন্ধ রাখো। Two, turn off the tap, মানে পানির কল বন্ধ রাখো। After you wash your face, তোমার তোমার মুখ কি পরিষ্কার পরে, মানে তোমার মুখ যখন পরিষ্কার হয়ে যাবে তারপরে কি করো, পানির কলটা বন্ধ করে দাও।
তারপরে three, do not use too much soap, মানে বেশি কি করো, বেশি সাবান ব্যবহার করো না। টু ওয়াশ your hand, তোমার হাত পরিষ্কার করতে, মানে তোমার হাত পরিষ্কার করতে বেশি কি সাবান ব্যবহার করা যাবে না। ওকে, চারে আছে do not use too much water, বেশি পানি ব্যবহার করো না। When you take a bath, যখন তুমি গোসল করছো, মানে যখন তুমি গোসল করবে তখন বেশি পানি কি করা যাবে না, ব্যবহার করা যাবে না, যতটুকু পানি দরকার ততটুকুই ব্যবহার করবা। Five, drink all the water in the glass, মানে গ্লাসের সকল পানি কি করতে হবে, পান করতে হবে, মানে এরকম অর্ধেক খেয়ে রেখে দেওয়া যাবে না, পুরো পানিটা পান করতে হবে। সিক্স, বি কেয়ারফুল, সাবধান হও। When you water the plants, যখন তুমি গাছে পানি দিচ্ছ। ইন your garden, তোমার বাগানে, মানে তুমি যখন বাগানে পানি দিবা তখন কি করা যাবে না, এই যে অতিরিক্ত পানি দিয়ে দেওয়া যাবে না। ওকে, তারপরে আছে we use water, আমরা পানি ব্যবহার করি। ইন the wash block, মানে পানির স্থানে বা হাত পা ধোয়ার স্থানে, অ্যান্ড এবং টয়লেট, টয়লেট মানে বাথরুম, অ্যান্ড এট স্কুল মানে বিদ্যালয়ের বাথরুমে। ওকে, সামটাইমস মাঝে মধ্যে, we water the plant মানে আমরা কি করি, পানি দেই, গাছে পানি দেই। ইন our school garden, আমাদের বিদ্যালয়ের বাগানে। We must follow these tips, আমাদের অবশ্যই এই পরামর্শগুলো কি করতে হবে, অনুসরণ করতে হবে। When using water, যখন পানি ব্যবহার করছি, মানে আমরা যখন বিদ্যালয়ে কি করতেছি, বিভিন্ন গার্ডেনে পানি দিচ্ছি বা ওয়াশরুম ব্যবহার করতেছি, হ্যাঁ ওয়াশ ব্লক ব্যবহার করতেছি, তখন আমরা এই যে নিয়মগুলা কিছু পরামর্শ দেয়া আছে ওইগুলা কি করব, মেনে চলবো। সেভিং ওয়াটার মানে পানি সংরক্ষণ। Section B, read the text মানে লেখাগুলোই পড়ো। ইন এ এগেইন মানে সেকশন এ আবার, মানে বলছে যে সেকশন এ এর লেখাগুলি আবার পড়ার জন্য।
Tick the best answer, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এখানে যেটা সঠিক চিহ্ন হয় ওইটাতে আমাদের টিক চিহ্ন দিতে হবে। প্রথম প্রশ্নটি হলো what should you do, তোমার কি করা উচিত, when you brush your teeth, যখন তুমি দাঁত ব্রাশ করছো, মানে যখন তুমি দাঁত মাজছো তখন তোমার কি করা উচিত। প্রথম কয়েকটা ইয়ে দেয়া আছে এখানে। প্রথমটা হলো ব্রাশ কুইকলি, মানে দ্রুত ব্রাশ করতে হবে। টার্ন অফ the tap, মানে পানির কলটি বন্ধ করতে হবে। টার্ন অন the tap, পানির কলটি খুলতে হবে। তো আমরা এইটার উত্তর এইটা দেখাবো যে টার্ন অফ the tap মানে পানির কল বন্ধ করতে হবে। যখন তুমি দাঁত ব্রাশ করবা তখন কি করবা, পানির কল বন্ধ রেখে দাঁত ব্রাশ করবা। ওকে। দুই, when you use, যখন তুমি ব্যবহার করছো টু মাচ সোপ, বেশি সাবান, টু ওয়াশ your hands, তোমার হাত ধুতে, ইউ তুমি, সেভ ওয়াটার, পানি সংরক্ষণ করছো, ফিল বেটার, ভালো অনুভব করছো, মিসইউজ ওয়াটার, পানির অপব্যবহার করছো। মানে তুমি যখন অতি হাতে অতিরিক্ত সাবান লাগাচ্ছ তখন কি হচ্ছে, তখন পানির অপব্যবহার হচ্ছে, তাই আমরা মিসইউজ ওয়াটার দেব। থ্রি, when you drink, যখন তুমি পান করছো, all the water of glass, মানে গ্লাসের সারা পানি, ইউ তুমি, ওয়েস্ট ওয়াটার, পানি পানি কি করতেছো, ওয়েস্ট করতেছো বা নষ্ট করতেছো, হেল্প আদার টু ড্রিঙ্ক, অন্যকে কি করতেছো, পান করতে সাহায্য করতেছো, সি সেভ ওয়াটার, পানি সংরক্ষণ করতেছো। এখন বলছে যখন তুমি পানি গ্লাসের সারা পানি খাচ্ছ তখন কি করতেছো, আমরা সেভ ওয়াটার একটি ইয়ে করব, সঠিক চিহ্ন দেব, কারণ আমরা পানি সংরক্ষণ করতেছি, আমরা অর্ধেক খেয়ে রেখে দিচ্ছি না, তাই এটা পানি সংরক্ষণ হচ্ছে। Section C, read the text in A again, মানে সেকশন এ এর সেকশন এ এর লেখাগুলি আবার পড়ো। ওকে, এই যে সেকশন এ আছে এর লেখাগুলি আবার পড়ার জন্য বলছে। Ask and answer in pairs, মানে জোড়ায় জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। পেয়ার্স মানে জোড়ায়। ওকে, তো এখানে চারটা প্রশ্ন দেয়া আছে, তো চলো আমরা এই চারটা প্রশ্নের উত্তর দেখে নেই।
প্রথম প্রশ্নটি হলো, What should we do while we take bath? আমাদের কি করা উচিত যখন আমরা গোসল করতেছি? তো আমরা এর উত্তর লিখব, We should use adequate water while we take a bath. মানে আমাদের উচিত পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করা যখন আমরা গোসল করতেছি। বি, why should we, আমাদের কেন উচিত ওয়াটার the plant carefully, মানে যত্ন সহকারে গাছে পানি দেয়া। তো আমরা এর উত্তরে লিখব, We water the plant carefully, আমাদের যত্ন সহকারে গাছে পানি দিতে হবে, not to misuse ইট, মানে পানির অপব্যবহার না করতে। মানে আমরা যত্ন সহকারে পানি দেব কারণ পানির অপব্যবহার না করতে। C, how should we use water during school time, মানে বিদ্যালয়ের সময়ে আমাদের কিভাবে কিভাবে পানি ব্যবহার করা উচিত। তো আমরা এর উত্তরে লিখব, We should use water by following the steps below during school time, মানে বিদ্যালয়ের সময়ে আমাদের উচিত এই নিচের কি নিচের অনুসরণকৃত পরামর্শগুলি কি করা, অনুসরণ করা। A, turn the tap off, turn off the tap, এটা অফ হবে, off the tap after washing face, মানে পানির কল বন্ধ করতে হবে যখন মুখ ধোয়া শেষে, মানে মুখ ধোয়া শেষে কি করতে হবে, পানির কল বন্ধ করতে হবে। B, not use too much water, মানে বেশি পানি ব্যবহার করা যাবে না, টু ওয়াশ our hands, আমাদের হাত ধুতে, মানে আমাদের হাত ধুতে আমরা বেশি পানি ব্যবহার করব না। সি, not misuse water, মানে পানির অপব্যবহার করা যাবে না, ডিউরিং ওয়াটারিং the garden, মানে যখন বাগানে পানি দিচ্ছি, মানে আমরা যখন বাগানে পানি দিব তখন পানি বেশি ব্যবহার করব না, যতটুকু প্রয়োজন ততটুকুই দেব।
ডিতে আছে why should we follow, কেন আমাদের অনুসরণ করতে হবে the tips for using water, মানে এই পরামর্শগুলো পানি দিতে। মানে বলছে আমাদের কেন ওই পরামর্শগুলোই ব্যবহার হয় যে অনুসরণ করতে হবে পানি দিতে। তো আমরা লিখব D, we should follow the the tips, আমাদের উচিত কি পরামর্শগুলো অনুসরণ করা ফর সেভিং ওয়াটার, পানি সংরক্ষণ করতে। মানে আমাদের এই যে কি টিপসগুলি আছে ওইগুলা কেন অনুসরণ করতে হবে, পানি সংরক্ষণ করতে ওইগুলা অনুসরণ করতে হবে। তারপরে বলছে section D, write the answers, মানে উত্তরগুলি লিখো টু the questions, মানে প্রশ্নগুলি in activity C, activity C এর ইন your exercise বুক, তোমার খাতায়। মানে এই যে অ্যাক্টিভিটি সি এ যে প্রশ্নগুলি আছে এইগুলার উত্তর তোমার খাতায় লেখার জন্য বলছে। Section E, how can you, মানে তুমি কিভাবে পারো অ্যান্ড এবং your family save water, তোমার পরিবার পানি সংরক্ষণ করতে, মানে তুমি এবং তোমার পরিবার কিভাবে পানি সংরক্ষণ করতে পারো। The following questions, অনুসরণকৃত প্রশ্নগুলি will help you, তোমাকে সাহায্য করবে টু রাইট the answer, উত্তরগুলি লিখতে। তো এখানে চারটা প্রশ্ন দেয়া আছে, এগুলো আমরা এইখানে লিখব। তো ভাইয়া কিন্তু অলরেডি এই প্রশ্নগুলোর উত্তর লিখে রাখছি, তোমরা এই এখান থেকে এতটুকু পর্যন্ত কি করবা, এইখানে লিখে দিবা। ওকে, তো প্রথম প্রশ্নটি হলো when do you use water at home, কখন তোমার বাসায় পানি ব্যবহার করবা। ওকে, আমরা লিখব, আচ্ছা বলছে কখন তুমি তোমার বাসায় পানি ব্যবহার করো। ওকে, তো আমরা এর উত্তরে লিখব I use water several time at home, আমি বিভিন্ন সময় পানি ব্যবহার করি, বাসায় পানি ব্যবহার করি। I use I use water when I brush my teeth, আমি পানি ব্যবহার করি যখন আমি দাঁত মাজি। ওয়াশ my face, যখন আমি আমার মুখ ধুই। ওর অথবা take a take my bath, মানে যখন আমি গোসল করি। মানে আমি বলছে আমি কি করবা, আমি যখন দাঁত ব্রাশ করি, আমি যখন মুখ ধুই, আমি যখন গোসল করি, তখন আমি পানি ব্যবহার করি। I use water after using toilet, আমি বাথরুম ব্যবহারের পরে কি করি, পানি ব্যবহার করি।
তারপরে B, when do your family, কখন তোমার পরিবার মেম্বার্স ইউজ ওয়াটার, মানে তোমার পরিবারের সদস্য কি করে পানি ব্যবহার করে, মানে তোমার পরিবারের সদস্যরা কখন পানি ব্যবহার করে। তো আমরা এর উত্তরে লিখবো my family members use water several times. আমার পরিবারের সদস্যরা বিভিন্ন সময় টাইম ওই পানি ব্যবহার করে। They use water in what washing, তারা পানি ব্যবহার করে কি করতে, ওয়াশ করতে বা বিভিন্ন কিছু ধুতে, ক্লিনিং মানে কোনো বিভিন্ন কিছু পরিষ্কার করতে, তারপরে কুকিং মানে রান্না করতে, এক্সেট্রা মানে ইত্যাদি। মানে আমার পরিবারের সদস্যরা বিভিন্ন সময় কি করে পানি ব্যবহার করে, যেমন তারা বিভিন্ন কিছু ধুতে ব্যবহার করে, রান্না করতে ব্যবহার করে, তারপরে পরিষ্কার করতে ব্যবহার করে। তারপরে সি আছে how do you save water at at home, তুমি কিভাবে ঘরে পানি কি করবা, সংরক্ষণ করবা। তো আমরা এর উত্তরে লিখব I save water at home by following some tips. আমি পানি সংরক্ষণ করব ঘরে অনুসরণকৃত কিছু পরামর্শ ব্যবহার করে। I turn off the tap while brushing or washing my face, মানে আমি পানির কল বন্ধ করব যখন আমি দাঁত ব্রাশ করতেছি অথবা মুখ ধুইতেছি। I also finish all the water in the glass while drinking. আমি গ্লাসের সকল পানি কি করব, খেয়ে নেব যখন আমি পান পানি পান করতেছি। তারপরে ডিতে আছে what steps do your family members follow to save water, মানে কোন পরামর্শগুলো তোমার পরিবারের সদস্যরা নিতে পারে পানি সংরক্ষণ করতে, মানে পানি সংরক্ষণ করতে তোমার পরিবারের সদস্যরা কোন কোন পরামর্শ মানে মানতে পারে, ওকে, অনুসরণ করতে পারে। তো আমরা এর উত্তরে লিখব my family members follow some tips, আমার পরিবারের সদস্যরা কিছু কিছু পরামর্শ অনুসরণ করতে পারে টু সেভ ওয়াটার, পানি সংরক্ষণ করতে। They don't use too much water, তারা তারা কি করবে না, বেশি পানি ব্যবহার করবে না। When they take bath, যখন তারা গোসল করতেছে, ক্লিন মানে পরিষ্কার করতেছে, অর ওয়াশিং এনিথিং অথবা বিভিন্ন কিছু ধুইতেছে।
মানে আমার পরিবারের সদস্যরা বিভিন্ন কিছু যখন যখন কেউ গোসল করতেছে, বিভিন্ন কিছু পরিষ্কার করতেছে, বিভিন্ন কিছু ধুইতেছে, তখন কি করবে না, ওই বেশি পানি ব্যবহার করবে না। এইরকমভাবে আমার পরিবারের সদস্যরা পানি বাঁচাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।